ডক্টর তাহেরুল পাদরি, আপনি এটা নিয়ে হাসাহাসি করতেছেন, ভুলে গেছেন তাহেরুল কাদেরীর কাদেরী নিসবত হুজুর আল্লামা পীর মীর সৈয়দ আলাউদ্দিন গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াতে খেলাফতে তাহেরুল কাদেরী কাদেরী, আপনি কাদেরী পাকিস্তান ইন্ডিয়া হয়ে তাহেরুল কাদেরী কাদেরী বাগদাদের জমিন হয়ে হুজুর গৌসুল আজমের প্রপৌত্র যিনি আইয়ুব খান সাহেবের আমলে পাকিস্তান হিজরত করে তাহেরুল কাদেরীকে জাহেরি বাতেনি ভাবে পৃথিবীর অন্যতম আলেমে দ্বীনে পরিণত করেছেন, সেই কাদেরী নিসবতের লোক আমাদের তো লজ্জা হওয়া দরকার, কিন্তু লজ্জা হয় না। কাদেরীকে পাদরি বলি, তরুণ প্রজন্মে ডান বুঝে না বাম বুঝে না, তারা পর্যন্ত বিয়াদবির বাজার গরম করেছে। আপনি যেমন এখানে বিয়াদবির বাজার গরম করেছেন, লা মাযহাবি ভাইয়েরা ইমামে আজমের শানেও বিয়াদবির বাজার গরম করেছে। বলি না ইমামে আজম হাদিস জানে না? তাহেরুল কাদেরী শাইখুল ইসলাম, আপনি মানলেও কোনো কিছু যায় আসে না, না মানলেও কোনো কিছু যায় আসে না। আপনি কয়জন আলেমের নাম জানেন? আমাদের তরুণ প্রজন্ম বাকিল্লানির নাম শুনেছেন? ইমাম বাকিল্লানি, ইমাম ইবনে ফৌরক, ইমাম আসফারাইনি, ইমাম বাজদাবি, এগুলো আমাদের বড় বড় ইমাম। নাম শুনেছেন? শুনি নাই, প্রয়োজনও নাই। আমি সব সবার সাথে একমত হব এমন কোনো কথাও নাই। দ্বিমত হলে আমি বলে দেব এই এই কারণে দ্বিমত। কিন্তু আপনি যখন কাদেরীকে পাদ্রি বলবেন, কাদেরীকে পাদ্রি বলবেন, কাকে বলতেছেন জানেন? Europe, America, Scandinavian country, Australia সহ পৃথিবীর একশো দুইটা দেশে স্বনামে সুনামে দক্ষতার সাথে দাপটের সাথে যারা ইসলামের খেদমত করে, আন্তর্জাতিক বিশ্বে যারা ইসলামকে রিপ্রেজেন্ট করে, বিবিসি সিএনএন এর সাংবাদিকের চোখে চোখ রেখে যারা শানে মুস্তাফা তুলে ধরে, ইসলামের পিসফুল ডাইমেনশনকে তুলে ধরে, আন্তর্জাতিক বিশ্ব যাদেরকে স্কলার মনে করে, আপনি তাদেরকে যখন পাদ্রী বলবেন, সেই কথার জবাব দিতে মুখে শব্দ আছে, হাতে বল আছে, এমন মানুষ বাংলার জমিনে ঘুরছে, যেই শব্দে আপনি ব্যবহার করছেন সেই শব্দ তার চেয়েও খতরনাক শব্দ ব্যবহার করে জবাব দেওয়ার মতো লোক আপনার ডানে বামে আছে।
সেও যদি জবাব দেওয়া শুরু করে আপনার বদনাম হবে না, তারও বদনাম হবে না, ঘুরে ফিরে ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের গায়ে লাগবে। সুন্নিয়ত গরিব থেকে গরিব তর হবে, মানুষ সুন্নিয়তকে ভুল বুঝবে। যুব সমাজ যেমন বর্তমানে সুন্নিয়তকে ভুল বুঝতেছে, তারা এই ভুল বুঝা আরো কঠিন থেকে কঠিনতর হবে। আপনারা মনে করছেন দুর্বল বিদায় জবাব দেয়, যেই ব্যক্তি হাজারের বেশি কিতাব লিখেছে, যেই ব্যক্তি শিয়াদের বিরুদ্ধে পঁচানব্বই ঘন্টার খেতাব, আটাত্তর ঘন্টার খেতাব ইউটিউবের মধ্যে পাওয়া যায়, গত বারোশো বছরে আইম্মাই কেরাম যেই কাজ করে গেছেন সেই কাজকে আকাশে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন যেই ব্যক্তি শিয়াদের বিরুদ্ধে রদ করে আন্তর্জাতিক বিশ্বে শিয়াদের জবান বন্ধ করে দিয়েছেন যেই ব্যক্তি, সেই ব্যক্তিকে আপনি সমানে বলতেছেন শিয়া। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে ডক্টর তাহেরুল পাদরি, আপনি এটা নিয়ে হাসাহাসি করতেছেন, ভুলে গেছেন তাহেরুল কাদেরীর কাদেরী নিসবত হুজুর আল্লামা পীর মীর সৈয়দ আলাউদ্দিন গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াতে খেলাফতে তাহেরুল কাদেরী কাদেরী, আপনি কাদেরী পাকিস্তান ইন্ডিয়া হয়ে তাহেরুল কাদেরী কাদেরী বাগদাদের জমিন হয়ে হুজুর গৌসুল আজমের প্রপৌত্র যিনি আইয়ুব খান সাহেবের আমলে পাকিস্তান হিজরত করে তাহেরুল কাদেরীকে জাহেরি বাতেনি ভাবে পৃথিবীর অন্যতম আলেমে দ্বীনে পরিণত করেছেন, সেই কাদেরী নিসবতের লোক। আমাদের তো লজ্জা হওয়া দরকার, কিন্তু লজ্জা হয় না। কাদেরীকে পাদরি বলি, তরুণ প্রজন্মে ডান বুঝে না বাম বুঝে না, তারা পর্যন্ত বিয়াদবির বাজার গরম করেছে। আপনি যেমন এখানে বিয়াদবির বাজার গরম করেছেন, লা মাযহাবি ভাইয়েরা ইমামে আজমের শানেও বিয়াদবির বাজার গরম করেছে। বলি না ইমামে আজম হাদিস জানে না? কে বলতেছে জানেন? যে ব্যক্তি খোকন খোকন ডাক পারি মুখস্থ পারে না, যে ব্যক্তি খোকন খোকন ডাক পারি মুখস্থ পারে না, সেই আমার ইমামের বিরুদ্ধে কলম ধরে। আর ইমামে আজম তো ইমামে আজম, উম্মত তো যেতে যেতে এতটুকু পর্যন্ত চলে গেছে। ইয়াজিদ এখন রহমতুল্লাহ আলাইহি হয়েছে, লানাতুল্লাহি আলাইহি। উম্মত এতটুকু পর্যন্ত বেয়াদবি করছে। কিছুদিন আগের কথা, ব্রাহ্মণবাড়িয়ার এক ভদ্রলোক আমাকে ফোন করে বলছে, আপনি ইয়াজিদকে কেমনে দোষারোপ করলেন? ইয়াজিদ একজন তাবেঈ, চিন্তা করতে পারবেন?
চিন্তা করতে পারবেন উম্মত কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
আমি বললাম তাবি যখন একটা কাজ করেন হুজুর, আপনি আপনার ছেলের নাম ইয়াজিদ রাখেন, আমি আমার ভাতিজার নাম রেখেছি হাসনাইন, ইমামে হাসান ইমামে হুসাইন।
আমি যখন একটা কাজ করেন হুজুর, আপনি আপনার ছেলের নাম ইয়াজিদ রাখেন, আমি আমার ভাতিজার নাম রেখেছি হাসনাইন, ইমামে হাসান ইমামে হুসাইন,
পরে ফুয়া নুও আহদি ফইলের জমিতে দুনু আয়োজন। হ্যাঁ, হাসানাইন।
হ্যাঁ হাসানাইন।
আল্লাহ আমি তো সাহস করে রেখেছি কিয়ামতের ময়দানে আমল থাকুক না থাকুক অন্তত এতটুকুন বলতে পারবো হুজুর মহব্বত করতাম, হুজুর মহব্বত করতাম।
আল্লাহ আমি তো সাহস করে রেখেছি কিয়ামতের ময়দানে আমল থাকুক না থাকুক অন্তত এতটুকু বলতে পারবো হুজুর মহব্বত করতাম, হুজুর মহব্বত করতাম, মহব্বত না করলে ছেলের নাম রাখতাম না।
মহব্বত না করলে ছেলের নাম রাখতাম না। আল্লাহ আমি যেমন মহব্বত করে হাসানাইন রেখেছি, আপনিও মহব্বত করে ইয়াজিদ রাখেন দেখি।
আল্লাহ আমি যেমন মহব্বত করে হাসানাইন রেখেছি, আপনিও মহব্বত করে ইয়াজিদ রাখেন দেখি।
এই দুঃসাহস আপনি করতে পারবেন না।
এই দুঃসাহস আপনি করতে পারবেন না।
আল্লামা ইকবাল বলছেন, হাদিহি নাহি হুসাইন তেরি ইন্তেকাম কি कि लफ्ज़ यजीद को गाली से बदतर बना दिया।
আল্লামা ইকবাল বলছেন, হুসাইন তেরি इंतकाम की लफ्ज़ यजीद को गाली से बदतर बना दिया।
हद ही नहीं हुसैन तेरी इंतकाम की कि लफ्ज़ यजीद को गाली से बदतर बना दिया।
नहीं हुसैन तेरी इंतकाम की लफ्ज़ यजीद को गाली से बदतर बना दिया।
হুজুর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, কি প্রতিশোধ নিলেন হুজুর?
হুজুর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলছেন, প্রতিশোধ নিলেন হুজুর, যুদ্ধ নাই, মারামারি নাই, কিন্তু এমন এক প্রতিশোধ, শব্দটাকে আপনি গালি বানিয়ে দিয়েছেন।
কোন যুদ্ধ নাই, মারামারি নাই, কিন্তু এমন এক প্রতিশোধ, ইয়াজিদ শব্দটাকে আপনি গালি বানিয়ে দিয়েছেন। ইয়াজিদ শব্দকে কি বানাইছেন?
ইয়াজিদ শব্দকে কি বানাইছেন?
গালি। আমরা কি বলি?
গালি।
আস্তা একটা ইয়াজিদি, আস্তা একটা ইয়াজিদি।
আমরা কি বলি? আস্তা একটা ইয়াজিদি, আস্তা একটা তারা বলতেছে, আমি বিয়াদবির বাজার গরম হতে হতে কোন জায়গা পর্যন্ত চলে গেছে দেখেন।
তারা বলতেছে তা, আমি বলতেছি বিয়াদবির বাজার গরম হতে হতে কোন জায়গা পর্যন্ত চলে গেছে দেখেন। মূল কথা এখানে না যাই আমি, এই জন্য
মূল কথা এখানে না যাই আমি এই জন্য।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। সুতরাং এই ধরনের শব্দ চয়ন পরিত্যাগ করুন, জাতির জন্য মঙ্গলজনক, সুন্নিয়তের জন্য মঙ্গলজনক।
সুতরাং এই ধরনের শব্দ চয়ন পরিত্যাগ করুন, জাতির জন্য মঙ্গলজনক, সুন্নিয়তের জন্য মঙ্গলজনক।
এই ধরনের শব্দ প্রয়োগ বন্ধ করবেন।
এই ধরনের শব্দ প্রয়োগ বন্ধ করবেন।
ছেলেদেরকে বলছি আল্লাহর ওয়াস্তে, ফেসবুকের মধ্যে আপনার ভালো না লাগে
ছেলেদেরকে বলছি আল্লাহর ওয়াস্তে, ফেসবুকের মধ্যে আপনার ভালো না লাগে
কমেন্ট করতে যায় না, এই সুন্নিয়তকে আর অপমান করিয়েন না।
কমেন্ট করতে যায় না, সুন্নিয়তকে আর অপমান করিয়েন না।
তরুণ প্রজন্ম ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড, তারা মদ, জুয়া, আরো কি কি এই সমস্ত অসামাজিক কার্যকলাপে জড়িত হয়ে যাচ্ছে।
তরুণ প্রজন্ম ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেস, তারা মদ, জুয়া, আরো কি কি এই সমস্ত অসামাজিক কার্যকলাপে জড়িত হয়ে যাচ্ছে।
আমরা আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করতে হবে।
আমরা আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করতে হবে।
এটা অসম্ভব সুন্দর একটা দেশ, এই দেশের মতো দেশ আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না।
এটা অসম্ভব সুন্দর একটা দেশ, এই দেশের পৃথিবীতে খুঁজে পাবেন না।
আমি এখন সুনামগঞ্জ থেকে আসতেছি, এই প্রথম আমি সুইজারল্যান্ডের ফিল পেয়েছি।
আমি এখন সুনামগঞ্জ থেকে আসতেছি, এই প্রথম আমি সুইজারল্যান্ডের ফিল পেয়েছি।
সুইজারল্যান্ড অনেক সুন্দর দেশ, কখনো যদি আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন এই দেশটা দেখবেন, এই দেশটা দেখে অসম্ভব সুন্দর একটা দেশ।
সুইজারল্যান্ড অনেক সুন্দর দেশ, কখনো যদি আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন এই দেশটা দেখবেন, এই দেশটা দেখে অসম্ভব সুন্দর একটা দেশ।
বিশ্বাস করেন, সুনামগঞ্জকে আমার সুইজারল্যান্ড মনে হয়েছে, দার্জিলিং টাইপ, কত দারুণ, কত সুন্দর।
বিশ্বাস করেন, আমার সুইজারল্যান্ড মনে হয়েছে, দার্জিলিং টাইপ, দারুণ, কত সুন্দর।
আপনি যদি সুন্দর হন, আমাদেরকে আর বিদেশে যাইতে হবে না।
আপনি যদি সুন্দর হন, আমাদেরকে আর যাইতে হবে না।
আল্লাহর দরবারে দোয়া করব, এখন আপনারা আমিন বলবেন।
আল্লাহর দরবারে দোয়া করবো, এখন আপনারা আমিন বলবেন।
আল্লাহ, যেই সমস্ত মানুষের দুর্নীতির কারণে আমাদের এই দেশে দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, ছেলেপুলে ফ্রাস্ট্রেটেড হচ্ছে, যাদের হারাম ইনকামের কারণে তরুণ প্রজন্মের মধ্যে প্রেসার ক্রিয়েট হচ্ছে হারামের দিকে উদ্বুদ্ধ হওয়া, তকদিরে যদি তাদের হেদায়েত থাকে আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, আর যদি তকদিরে হেদায়েত না থাকে মাওলা আমাদের বাংলাদেশ থেকে নিস্ত নাবুদ করে দেন।
আল্লাহ যেই সমস্ত মানুষের দুর্নীতির কারণে আমাদের এই দেশে দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, ছেলেপুলে হচ্ছে, যাদের হারাম ইনকামের কারণে মধ্যে হারামের হওয়া, তাদের হেদায়েত থাকে আল্লাহ তাদেরকে হেদায়েত করে। আর হেদায়েত আমাদের বাংলাদেশ থেকে নাবুদ করে দেয়।
আমিন বলেন।
আমিন বলেন।
আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে হয় হেদায়েত করেন, নতুবা যদি হেদায়েত তকদিরে না থাকে ধ্বংস করে দেন।
আল্লাহ মানুষদেরকে হয় হেদায়েত করেন, নতুবা যদি হেদায়েত না থাকে ধ্বংস করে দেয়।
এই সমস্ত মানুষগুলার কারণে আমাদের ছেলেরা ইংল্যান্ড আমেরিকাতে চলে যেতে চায়।
এই সমস্ত মানুষগুলোর কারণে আমাদের ছেলেরা চলে যেতে।